কাজ না পেয়ে যখন দেশের লাখো কোটি জনগণ বেকারত্বের দায় মাথায় নিয়ে ঘুরছে, তখন রফিক আজাদের সে কথাটি বলতে ইচ্ছে করে, ভাত দে হারামজাদা, না হয় তোর মানচিত্র খাবো। ক্ষুধার্ত মানুষ যখন পেটে শান্তির গল্পটি বেঁধে আজকে ঘুরে বেড়াচ্ছে, তখন সেই বুকের কোণে জমে থাকা সুকান্ত ভট্টাচার্যের সেই কথাটি বলতে ইচ্ছে করে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এমনই একটি প্রেক্ষাপটে যখন আজকে এই বাংলায় দাঁড়িয়ে আছি, তখন আজকে আমাদের হচ্ছে পক্ষ দলের যিনি বন্ধুরা রয়েছেন, তারা শুধু আজকে দুর্নীতির কথা বলে যাচ্ছেন, কিন্তু আমি তাদেরকে বোঝাতে চাই আসলে দুর্নীতির সৃষ্টিটা কোথা থেকে, দুর্নীতির জন্মটা কোথা থেকে। আপনি লক্ষ্য করুন, একজন রিক্সা চালক বাবা, তার মাথায় রয়েছে আমি একজন ব্যক্তিকে এই স্থানে নামিয়ে দিয়ে আরেকজন ব্যক্তিকে যতক্ষণ হচ্ছে হলো আমার রিক্সাতে ওঠাতে পারবো, তাহলে আমি 200 টাকা রোজগার করতে পারবো, আমার শিশুটি যে দুধের জন্য আর্তনাদ করছে তার মুখে খাদ্য পৌঁছে দিতে পারবো। সেই বাবাটি এই জন্য হচ্ছে রাস্তার এক সাইড থেকে রং সাইড বেছে নিচ্ছে। এখন এই বেছে নেওয়ার জায়গাটা আসলে তার কোথা থেকে তৈরি হয়েছে? সম্পদের অপ্রতুলতার জায়গা থেকে। সেখান থেকেই সে দুর্নীতিটি শুরু করছে। এই যে সম্পদের অপ্রতুলতা, যদি সরকার তাকে ভাতা প্রদান করতে পারতো তাহলে কি তিনি এই পথটি বেছে নিতেন? অবশ্যই না। আজকে আমাদের পক্ষদল এরই হয়তো বিপক্ষে যুক্তি দিয়ে যাবেন যে আজকে হচ্ছে সরকার ভাতা দিতে পারতো, কিন্তু তারা অর্থটি বিনিয়োগ করছে নিজেদের স্বার্থে। তা নয় মাননীয় সভাপতি, আপনি লক্ষ্য করুন, আপনার দেশে যে 20 কোটি জনসংখ্যা রয়েছে তাদের সকলের মূল্যবোধ আপনি একসাথে কখনো নৈতিকভাবে তুলে ধরতে পারবেন না। তারা হচ্ছে এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থার মাধ্যমে সবাই চায় বিভিন্ন সম্পদকে আরোহণ করে নিজেকে আরো উচ্চ পর্যায়ে নিয়ে যেতে। সেই জন্যই যেখানে হচ্ছে তারা দেখে যে সরকারি চাকরির পরিমাণ কম, তখনই তারা হচ্ছে ঘুষ দিয়ে নিজেদের চাকরিটাকে নিশ্চিত করতে চায়। আর এই যে সম্পদের ঘাটতি, সেখান থেকেই মূলত আমাদের দুর্নীতির শুরু। আজকে যদি লক্ষ্য করেন, আমাদের হচ্ছে পক্ষ দলের প্রথম বক্তা তিনি বলে গিয়েছিলেন যে আমাদের হচ্ছে অর্থ প্রচুর পরিমাণে রয়েছে, আমাদের অর্থ নিশ্চিত রয়েছে, কিন্তু আমরা আসলে ব্যয় করতে পারছি না। আমি আসলে তাকে জিজ্ঞেস করতে চাই যে তিনি তার যে শিক্ষা জীবনটি রয়েছে সেখানে HTML খাতায় করেছেন নাকি তার কলেজের কম্পিউটার ল্যাবে শিখেছেন? মাননীয় সভাপতি, এমন একটি দেশে বসবাস করছি যেখানে কিনা হচ্ছে আমাদের ব্যবহারিক যেই হচ্ছে ICT প্র্যাকটিক্যালগুলো রয়েছে সেগুলি খাতায় করানো হয়ে থাকে, অর্থাৎ আমাদের সম্পদের অপ্রতুলতা রয়েছে। আপনি এমন একটি দেশে বসবাস করছি যেখানে কিনা সব থেকে বড় যে হাসপাতালটি রয়েছে ঢাকা মেডিকেল, সেখানে কিনা হচ্ছে লাইফ সাপোর্ট দেওয়ার মতো আপনার কোনো কক্ষ নেই। এমন একটি হচ্ছে দেশে যখন বসবাস করছি তখন হচ্ছে হলো হসপিটালের বাইরে দাঁড়িয়ে থাকা সেই দালালগুলোর হাতে হচ্ছে আপনার যে রোগীর হচ্ছে হলো পরিবার স্বজনরা রয়েছে তারা তো অর্থ তুলে দিতেই চাইবেন, অর্থাৎ এখান থেকেই আপনার দুর্নীতির শুরু। আজকে যদি আমার সেই হচ্ছে হাসপাতালে আপনার লাইফ সাপোর্ট দেওয়ার মতো কক্ষ থাকতো, আজকে যদি আমার ওই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের পর্যাপ্ত ব্যবহারিক কাজ শেখানো যেত, কারিগরি শিক্ষার উপর আমি সম্পদ দিতে পারতাম, আজকে যদি আমার বাংলায় দাঁড়িয়ে আমি তিস্তার যে গ্যাসগুলো রয়েছে সেগুলো পর্যাপ্ত পরিমাণে উত্তোলন করতে পারতাম, আমার যদি পর্যাপ্ত পরিমাণে কয়লা থাকতো, আমার যদি পর্যাপ্ত পরিমাণে দক্ষ জনশক্তি থাকতো, তাহলে হয়তো আমাকে আমদানি করতে হতো না, আমার রপ্তানি ব্যয় বেশি থাকতো, ফলে আমরা আরও সম্পদকে নিজেদের করতে পারতাম। তখন আমরা সকলকে ভাতা প্রদান করতে পারতাম। তখন আমরা সকল মানুষদের যেই হচ্ছে হলো দৈনন্দিন জীবনযাপনের জন্য যে পর্যাপ্ত সম্পদটি প্রয়োজন ছিল সেই সম্পদটি নিশ্চিত করতে পারতাম। সেখান থেকে হয়তো তাদেরকে খারাপ পথটি বেছে নিতে হতো না। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে তারা আজকে যেটা বলছে দুর্নীতি প্রধান কারণ, অবশ্যই নয়, কারণ দুর্নীতি একটি অন্যতম কারণ। আজকে যখন আপনি একটি ঘনবসতিপূর্ণ দেশে বসবাস করছেন, সেখানে আপনি দুর্নীতিকে কখনোই এড়াতে পারবেন না। কেন জানেন? কারণ তারা আজকে অস্ট্রেলিয়া, আমেরিকা এরকম বড় বড় দেশের কথা বলে গেছে। সেই দেশের জনসংখ্যা যতটুকু, আমার ঢাকা শহরের হচ্ছে ফ্লাইওভারের নিচে ততজন মানুষ শুয়ে থাকে। অর্থাৎ এই ধরনের ঘনবসতিপূর্ণ দেশে আপনি কখনোই দুর্নীতিকে আটকাতে পারবেন না। কারণ হলো সম্পদ যতই বেশি থাকুক দুর্নীতি হবে। ধরুন আপনি দেখেন, আজকে আপনি যে কোনো একটি প্রকল্প নির্মাণের জন্য আপনার ১০০ টাকা প্রয়োজন, কিন্তু আপনার সম্পদ এতটাই বেশি যে আপনার হাতে বরাদ্দ হচ্ছে ২০০ টাকা। আমি মেনে নিলাম আপনার দেশের ওই ২০ কোটি জনগণ নিজেদের মূল্যবোধের জায়গা থেকে কিংবা তাদের নিজেদের আত্মহরণ করার জন্য ৫০ টাকা আপনার দুর্নীতি করে সরিয়ে নিল, তাও আপনার হাতে পর্যাপ্ত সম্পদ আছে। অর্থাৎ প্রকল্প নির্মাণ থেকে শুরু করে আপনার হাতে যখন সম্পদ অবশিষ্ট রয়েছে, তার মানে আপনি উন্নতির চরম শিখরে পৌঁছাতে বাধ্য। যার সবথেকে বড় উদাহরণ হচ্ছে আপনার আরব আমিরাত থেকে শুরু করে বিভিন্ন বড় বড় দেশগুলো, যাতে সম্পদের কোনো অভাব নেই, তারা প্রতিনিয়ত সম্পদগুলোকে উত্তোলন করছে, রপ্তানি করছে এবং নিজেদের যে সম্পদের অপ্রতুলতা রয়েছে সেগুলোকে দূরীকরণ করছে। আজকে তারা বলছে যে দুর্নীতি আসলে প্রধান কারণ আমাদের হচ্ছে এই যে উন্নয়নের প্রধান প্রতিবন্ধকতা। এখন আমি বলতে চাই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতকে লক্ষ্য করুন। ভারতে কিন্তু দুর্নীতির কোনো অভাব নেই, কিন্তু ভারত তাদের মঙ্গল গ্রহে নিজেদের মহাকাশযান প্রেরণ করতে পেরেছে। ভারত প্রতিনিয়ত বিভিন্ন খেলোয়াড় উত্তোলন করতে পারছে এবং ভারতের একটি গ্রাম রয়েছে যেখানে কিনা প্রতিনিয়ত ইউরেনিয়াম উৎপাদন হচ্ছে। এই জায়গাগুলো আসলে কেন আমরা কেন আসলে আমাদের ওই তিস্তার গ্যাসগুলোকে উত্তোলন করতে পারছি না? কারণ আমাদের কোনো সম্পদ নেই। আমাদের দুর্নীতি থাকা সত্ত্বেও আমরা যদি হচ্ছে ভারতের মতো আমাদের সম্পদগুলোকে কাজে লাগাতে পারতাম, ওই অপ্রতুলতার জায়গাগুলোকে দূরীকরণ করতে পারতাম, তাহলে হয়তো আমাদের এই ধরনের আজকে দুর্নীতির মুখোমুখি হতে হতো না। আজকে আমাদের পক্ষদলের বক্তারা যেখানে শুধু দুর্নীতি নিয়ে কথা বলছেন, আমরা বলছি দুর্নীতি কখনো প্রধান কারণ হতে পারে না, কারণ দুর্নীতির যে জন্মটা সেটাই আসলে হয়েছে সম্পদের অপ্রতুলতা থেকে। তাই আজকে সম্পদের অপ্রতুলতাই হলো প্রধান কারণ।